ভণ্ডুল হয়েছে কার্যক্রম নিষিদ্ধ আওয়ামী লীগের আগের সব পরিকল্পনা। তবুও ভারতে থেমে নেই কার্যক্রম স্থগিত হওয়া দলটির ষড়যন্ত্র। এবার নতুন করে তিনটি লক্ষ্য নির্ধারণ করে পরিকল্পনা সাজাচ্ছে দলটি। তাদের টার্গেট দেশের পরিস্থিতি অস্থিতিশীল করে যে কোনো মূল্যে Sheikh Hasina কে দেশে নিয়ে আসা। এমনই তথ্য জানিয়েছে ডিএমপি এবং পুলিশ সদর দপ্তরের সংশ্লিষ্ট সূত্র। সোমবার দুপুরে পুলিশের আইজি বাহারুল আলম এবং ঢাকা মেট্রোপলিটন পুলিশের কমিশনার শেখ সাজ্জাদ আলীর মধ্যে অনুষ্ঠিত জুম মিটিংয়ে এসব বিষয়ে বিস্তারিত আলোচনা হয়। আইজি পুলিশ সদর দপ্তর এবং সাজ্জাদ আলী ডিএমপির সদর দপ্তর থেকে যুক্ত হন। আইজিপি ও ডিএমপি কমিশনারের আলোচনার বিষয়বস্তু জানতে চাইলে সূত্র জানায়, নির্বাচন বানচাল করার ষড়যন্ত্র করছে কার্যত নিষিদ্ধ Awami League. তারা যে কোনো মূল্যে দেশকে অস্থিতিশীল করতে চাচ্ছে। রোববার ধানমন্ডি ২৭ নম্বরে Awami League যে মিছিল করেছে সেটিও ছিল ষড়যন্ত্রের অংশ। সেই মিছিলে অংশ নেয়া ঝিনাইদহ জেলা আওয়ামী লীগের তথ্য ও গবেষণা সম্পাদককে গ্রেপ্তার করা হয়েছে। তিনি এরই মধ্যে ষড়যন্ত্রের কথা স্বীকার করেছেন। পুলিশের জিজ্ঞাসাবাদে জানিয়েছেন, দেশকে অস্থিতিশীল করার নির্দেশনা এসেছে ভারত থেকে। সেই নির্দেশনা বাস্তবায়নের কাজ করছে তারা। আইজিপির সঙ্গে জুম মিটিং শুরুর আগে ডিএমপির উচ্চ পর্যায়ের কর্মকর্তাদের সঙ্গে বৈঠক করেন কমিশনাররা। বৈঠক শেষে ডিএমপির উচ্চ পর্যায়ের সূত্র যুগান্তরকে জানায়, ডাকসু সংক্রান্ত নির্বাচন কমিশনকে অল আউট সাপোর্ট দেবে ডিএমপি। নির্বাচন নির্বিঘ্ন করতে এরই মধ্যে পেট্রোলিং বাড়ানো হয়েছে। মোটরসাইকেল পেট্রোলিংয়ের ওপর বেশি জোর দেওয়া হয়েছে। শাহবাগে সার্বক্ষণিক সময়ের জন্য এক প্লাটুন ফোর্স মোতায়েন করা হয়েছে। ৮ সেপ্টেম্বর থেকে ডিপ্লয়মেন্ট আরও বাড়ানো হবে। বিশ্ববিদ্যালয়ের ৮টি পয়েন্টে থাকবে সার্বক্ষণিক স্ট্রাইকিং ফোর্স। ডিএমপি এবং বিশ্ববিদ্যালয়ের প্রক্রিয়াল টিমের মধ্যে আরও সমন্বয়ের নির্দেশনা দিয়েছেন কমিশনার। পরবর্তী নির্দেশ না দেওয়া পর্যন্ত ডিএমপির সহকারী কমিশনার এবং অতিরিক্ত উপকমিশনার পদমর্যাদার কর্মকর্তাদের কর্মস্থল ত্যাগ না করার নির্দেশও দেওয়া হয়েছে। আইজিপির বক্তব্যের বরাত দিয়ে পুলিশ সদর দপ্তরের সূত্র জানায়, ছাত্র সংসদ নির্বাচন এবং আগামী জাতীয় সংসদ নির্বাচন ঘিরে অপশক্তি সক্রিয় আছে। সর্বোচ্চ পেশাদারিত্বের সঙ্গে এই অপশক্তিকে মোকাবেলা করার নির্দেশ দেন তিনি। পাশাপাশি সামাজিক যোগাযোগ মাধ্যমে তীক্ষ্ণ দৃষ্টি রাখতে গোয়েন্দাদের প্রতি আহ্বান জানান IGP Baharul Alam. Tamjid Mirza, Jugantor news.